শুরু করছি আজকের গল্প হেমেন্দ্র কুমার রায়ের লেখা চিলের ছাতের ঘর আমার ছেলেবেলার বন্ধু মানিক সেবারে মানিক তার বাড়ির আর সকলকার সঙ্গে পশ্চিমে বেড়াতে গিয়েছিল জায়গাটার নাম না হয় আর বললুম না কিছুদিন পরে মানিকের কাছ থেকে এই চিঠিখানি পেলুম ভাই অমল তোমার জন্য বড় মন কেমন করছে কারণ এ দেশটা এত সুন্দর যে তোমাকে না দেখালে আমাদের তৃপ্তি হচ্ছে না যে বাড়িতে আছি সেখানেও চমৎকার একদিকে ধুধু মাঠ দুদিকে নিবিড় বনের রেখা এবং আর একদিকে পাহাড়ের পর পাহাড় ও তাদের কোল দিয়ে নাচতে নাচতে বয়ে যাচ্ছে একটি রূপলি নদী তুমি আজকেই মোটঘাট বেঁধে নিয়ে রওনা হও আমাদের চিলের ছাতের ঘর থেকে চারিদিকের দৃশ্য খুব স্পষ্ট দেখা যায় তুমি কবি বলে মা তোমার জন্যে ওই ঘরখানি রিজার্ভ করে রেখেছেন আস্তে দেরি হলে জরিমানা দিতে হবে এখানকার খবর সব ভালো ইতি তোমার মানিক মানিকের মা আমাকে খুব কমপ্লিমেন্ট দিয়েছেন আমি নাকি কবি বাংলাদেশে কবিতা লিখলেই কবি হওয়া যায় নাকি সুতরাং এত বড় একটা উপাধি লাভের পরেও মানিকের আমন্ত্রণ রক্ষা না করলে খুবই একটা অকৃতজ্ঞতার কাজ করা হবে অতএব মোট বাঁধতে শুরু করলাম মানিকের বাড়িতে এসে উঠেছি বাড়িখানা পুরনো হলেও প্রাসাদের মতন প্রকাণ্ড এবং দেখতেও পরম সুন্দর চারিদিকে উঁচু পাঁচিল দিয়ে ঘেরা মস্ত এক বাগানের ভেতরে দাঁড়িয়ে সেই উঁচু বাড়িখানা প্রত্যেক পথিকেরই দৃষ্টি আকর্ষণ করে এদিকে ওদিকে কৌতূহলী দৃষ্টি নিক্ষেপ করতে করতে প্রথম যখন অমলের সঙ্গে বাগানের পথ দিয়ে বাড়ির দিকে অগ্রসর হলুম হঠাৎ একদিকে আমার চোখ পড়ল বিলাতি পাম গাছ দিয়ে ঘেরা এক টুকরো জমির ভেতরে ছোট্ট একটা স্মৃতিস্তম্ভের মতো কি দাঁড়িয়ে রয়েছে জিজ্ঞেস করলুম ওটা কি মানিক মানিক বললে কবর কবর হ্যাঁ এ বাড়িখানা আগে এক সাহেবের ছিল তার মেম মারা গেলে তাকে ওইখানেই কবর দেওয়া হয় এমন সময় মানিকের কুকুর লিলি মনিবের সাড়া পেয়ে সেইখানে এসে হাজির হলো তারপরেই রেগে গড় গড় করতে লাগলো দেখলুম সে কবরের দিকে তাকিয়ে গর্জন করছে কিন্তু কবরের দিকে তাকিয়ে আমি তো কিছুই দেখতে পেলুম না বললুম মানিক তোমার কুকুর কি দেখে খেপে গেল মানিক বললে জানি না লিলি ওই কবরটাকে দেখলেই খেপে যায় যেন সে হাওয়ার সঙ্গে লড়াই করতে চায় আমি বললুম না মানিক ও তো লড়াই করতে চায় বলে মনে হচ্ছে না ওকে দেখলে মনে হয় ও যেন মহাভয়ে পাগল হয়ে গেছে মানিক হেসে পড়লে জাতে আর নামে বিলিতি হলেও লিলি আমাদের কাছে এসে হিন্দু ধর্ম অবলম্বন করেছে হিন্দুর বাড়িতে খ্রিস্টানের কবর ও বোধহয় পছন্দ করে না কিন্তু ও কথা এখন থাক চলো তোমাকে তোমার ঘরে নিয়ে যাই বাড়ির ভেতরে ঢুকলুম যেমন প্রকাণ্ড বাড়ি তেমনই মস্ত মস্ত ঘর সেসব ঘরের অবস্থা এখন ভালো নয় কোথাও চুন বালি খসে পড়েছে কোথাও মেঝে ছেদা করে ইঁদুরেরা বড় বড় গর্ত বানিয়েছে কোথাও কড়িকাঠ থেকে বাদুরেরা দলে দলে ঝুলছে মানিক বললে এ বাড়িখানা অনেকদিন খালি পড়েছিল এই মেরুয়াদের দেশে কুসংস্কার বড় বেশি বোধ ওই কবরের ভয়েই এ বাড়িখানা এতদিন কেউ ভাড়া নিতে চায়নি আমি বললুম বসত বাড়িতে আমিও কবর টবর পছন্দ করি না জীবন আর মৃত্যুর কথা একসঙ্গে মনে পড়লে বেঁচে সুখ পাওয়া যায় না মানিক বললে আমরা কিন্তু আজ তিন হপ্তাহ ধরে এখানে খুব সুখে বাস করছি ও কবর ফুরে উঠে কোনোদিনও কোনো মেম পেত নিয়ে আমাদের সঙ্গে গল্প করতে আসেনি নাও এখন উপরে উঠে তোমার ঘর দেখবে চলো চওড়া এক কাঠের সিঁড়ি পেয়ে উপরে উঠতে লাগলুম এক সময়ে এই সিঁড়ি যে দেখতে খুব চমৎকার ছিল এখনও তা বেশ বোঝা যায় কিন্তু আজ এ সিঁড়ি এমন জীর্ণ হয়ে গেছে যে আমাদের পায়ের চাপে যন্ত্রণায় যেন আর্তনাদ করতে লাগল চিলের ছাতের ঘর বলতে আমরা যা বুঝি এখানেই সেরকম নয় এ ঘরখানা নতুন ধরনের এ শ্রেণীর ঘর প্রায় খুব ছোট হয় কিন্তু এ ঘরখানা বেশ বড়সড় এর একদিকে কাঠের সিঁড়ি ওপরে এসে উঠেছে এবং তারপরেই ঘরখানা শুরু হয়েছে তিন দিকে সারি সারি বারোটা লম্বা চওড়া জানালা ও ঘরের ম্যাটিং মোড়া মেঝের উপরে কতগুলো পুরনো সোফা কোচ চেয়ার ড্রেসিং টেবিল ওয়াশিং স্ট্যান্ড ও একখানি মস্ত বড় লোহার খাট সিঁড়ি ছেড়ে ঘরের মেঝেতে পা দিয়েই কেন জানি না আমার মনে হলো এই জায়গাটা যেন খালি নয় এখানে যেন কি একটা অদৃশ্য ও বিভৎস রহস্য একান্তে অনেকদিন ধরে গোপনে বাস করছে সঙ্গে সঙ্গে কেমন একটা অজানা আতঙ্কে আমার সারা মন আচ্ছন্ন হয়ে গেল যেন এখানে একটুও হাওয়া নেই আমার দম বন্ধ হয়ে আসতে লাগলো তাড়াতাড়ি বললুম মানিক ঘরের দরজা জানলাগুলো বন্ধ করে রেখেছ কেন খুলে দাও খুলে দাও মানিক আমার কথা মতো কাজ করলে বাহির থেকে খোলা আলো আর হাওয়া ঘরের ভেতরে ছুটে এলো শিশুর মতো শকৌতুকে সঙ্গে সঙ্গে আমার মনের সকল গ্লানি কেটে গেল একটা জানালার সামনে গিয়ে দাঁড়াতেই চোখের উপরে ভেসে উঠল অপূর্ব চিত্রপট প্রথমে দেখলুম পাহাড়ের পর পাহাড়ের শিখর ক্রমেই উঁচু হয়ে আলো মাখা নীল আকাশের দিকে উঠে গেছে যেন ভগবানের পূজার থালার মধ্যে নৈবেদ্যের সার সাজানো রয়েছে তাদের সামনে দিয়ে বয়ে যাচ্ছে এক গান পাগলিনী নৃত্যশিলা নদী সেই কালো পাহাড়মালার তলায় রৌদ্রদীপ্ত নদীটিকে দেখে মনে হচ্ছে অচপল কাজল মেঘের তলায় চঞ্চল বিদ্যুতের একটি চকচকে রেখা তারপরেই আবিষ্কার করলুম আমার জন্য নির্দিষ্ট এই ঘরের তলাতেই রয়েছে সেই কবরটা মনটা আমার খুৎখুত করতে লাগলো ফিরে বললুম দেখো মানিক এমন সুন্দর জায়গায় যে সাহেবটি বাড়ি তৈরি করেছেন নিশ্চয়ই তিনি কবি ছিলেন কিন্তু কবির চোখ পেয়েও এমন মনোরম স্থানে তিনি নিজের স্ত্রীর দেহকে গোড় দিলেন কেন সেটা কিছুতেই আমার মাথায় ঢুকছে না মানিক বললে এখানকার লোকেদের মুখে এক গাজাখড়ি গল্প শুনেছি মারা গেলে পর মেমের দেহকে নাকি প্রথমে গোরস্থানেই নিয়ে গিয়ে গোড় দেওয়া হয় কিন্তু তার পর দিনই দেখা যায় মরাশুদ্ধ কফিনটা কবরের পাশে মাটির উপরে পড়ে রয়েছে কফিনটাকে আবার গর্তে পুড়ে মাটি চাপা দেওয়া হলো। কিন্তু পরদিন সকালে আবার সেই দৃশ্য তিনবার এই দৃশ্যের অভিনয় হবার পর গোরস্থানের পাদ্রী বললেন এই পাপির দেহ গোরস্থান ধারণ করতে রাজি নয় একে অন্য কোথাও নিয়ে যাওয়া হোক তখন সকলে বাধ্য হয়ে এই দেহটাকে এই বাড়ির ভেতরে এনে গড় দিলে সেই থেকে পাপি কবর থেকে আর পালাবার চেষ্টা করেনি আমি বললুম পাদ্রি সাহেব মেমের দেহকে পাপির দেহ বললেন কেন মানিক বললে মেমটা নাকি আত্মহত্যা করেছিল কিন্তু আজকুবি গল্প আমি বিশ্বাস করি না এসব হচ্ছে বানানো কথা ঘরের চারিধারে চোখ বুলিয়ে আমি জিজ্ঞাসা করলুম এ ঘরের এই পুরনো আসবাবগুলো কোথা থেকে এলো মানিক বললে আসবাবগুলো হচ্ছে সেই সাহেবের তার মেম এই ঘরেই বাস করত স্ত্রীর মৃত্যুর পর তিনি আসবাবগুলো যেমন ছিল তেমনইভাবেই রেখে দিয়েছেন আমাদেরও মানা করে দেওয়া হয়েছে আমরা যেন এ ঘর থেকে কোনো জিনিস না সরিয়ে রাখি হঠাৎ কাঠের ঠিক মাথার উপরেই দেওয়ালে টাঙানো একখানা প্রকাণ্ড অয়েল পেন্টিংয়ের দিকে আমার দৃষ্টি আকৃষ্ট হলো ত্রিলোকের ছবি আসল মানুষের দেহ যত বড় হয় সেই আঁকা ছবির দেহটিও তার চেয়ে ছোট নয় সুধালুম ও কার ছবি মানিক মানিক বললে সেই মেমের কাছে গিয়ে দেখো না মেমটি দেখতে ঠিক ডানা কাটা পরের মতো ছিল না পায়ে পায়ে ছবির কাছে এগিয়ে গেলুম পটে আঁকা আছে এক বুড়ির চেহারা তার বয়স পঁয়ষট্টির কম হবে না লিকলিকে দেহ বাখারির মতন সরু বাহু সাদা সনের মতন চুলগুলো কাঁধের ওপরে এসে পড়েছে ঠোঁটের কোণে অত্যন্ত কুৎসিত হাসি নাকটা টিয়া পাখির মতন বাঁকানো আর তার কোটরে ঢাকা কুতকুতে চোখ দুটো ওহ সেই চোখ দুটোর ভেতর থেকে যে ক্রূর দৃষ্টি বেরিয়ে আসছে আমি কিছুতেই তা বর্ণনা করতে পারবো না আমার মনে হলো গোখরা সাপের চেয়েও ভয়ানক সেই চোখ দুটো যেন এখনও জ্যান্ত হয়ে আছে ছবিতে আঁকা মূর্তি ও তার চোখ যে এত বেশি স্বাভাবিক ও জীবন্ত হয় এটা কখনো কল্পনা করতে পারিনি বিলেতি কেতাবে আঁকা ডাইনি মূর্তি যেন রক্ত দেহ নিয়ে আমার সম্মুখে দাঁড়িয়ে আছে মানিক বললে কি হ্যাঁ অমল এই মেম সাহেবটিকে তোমার পছন্দ হলো ঘৃণায় মুখ ফিরিয়ে আমি বললুম পছন্দ যাকে দেখে এই ছবিখানা আঁকা হয়েছে সে মানুষটির প্রকৃতি নিশ্চয়ই খুব জঘন্য ছিল তোমার এই মেমের ছবি যদি ঘর থেকে সরিয়ে না রাখো তাহলে রাত্রে আমি দুঃস্বপ্ন দেখব মানিক বললে কিন্তু ঘর থেকে যে কিছু সরাতে মানা আছে আমি বললুম তাহলে আমাকে অন্য ঘরে দাও মানিক একটু ভেবে বললে আচ্ছা এসো আমরা দুজনে মিলে ছবিখানাকে নামিয়ে ঘরের বাইরে রেখে দিই তারপর বাড়ি ছাড়বার সময় ছবিখানাকে আবার দেওয়ালে টাঙিয়ে রেখে গেলেই চলবে খাটের উপরে উঠে দুজনে মিলে সেই প্রকাণ্ড ছবিখানাকে নামাবার চেষ্টা করলুম কিন্তু উহ সে কি বিষম ভারী ছবি ওজনে যেন একজন মানুষের দেহের মতোই ভারী মানিক আশ্চর্য হয়ে বললে ছবি কখনো এত ভারী হয় অবশেষে কষ্টে সৃষ্টে ছবিখানাকে নামিয়ে ঘরের বাইরে ছাদের উপরে নিয়ে গিয়ে রেখে এলুম মানিক হঠাৎ হাঁপাতে হাঁপাতে চমকে উঠে বলল ও কি অমল তুমি হাত কাটলে কেমন করে তোমার হাতে অত রক্ত কেন তাড়াতাড়ি হাত তুলে দেখি সত্যিই তো আমার দুখানা হাতে যে রক্তে রাঙা হয়ে উঠেছে তারপরেই মানিকের দুই হাতের দিকে তাকিয়ে আমিও বলে উঠলুম মানিক তোমার হাতেও যে রক্ত মানিক নিজের হাতের দিকে হতভম্বের মতো তাকিয়ে পড়লে তাই তো কখন যে হাত কেটেছে আমি তো কিছুই টের পাইনি দুজনে তখনই ছুটে গিয়ে হাত ধুয়ে ফেললুম তারপর আপন আপন হাতের দিকে তাকিয়ে আমরা একেবারে অবাক হয়ে গেলুম আমাদের কারুর হাতেই কোথাও এতটুকু আচরের দাগ পর্যন্ত নেই তবে এ কিসের রক্ত এ কী রহস্য সে রাত্রে চাঁদের আলো এসে বাইরের অন্ধকারের সমস্ত ময়লা ধুয়ে দিয়ে গিয়েছিল এবং দূরের নদী পাহাড় বনকে দেখাচ্ছিল ঠিক পরিস্থানের স্বপ্নময় দৃশ্যের মতো সেইদিকে মোহির চোখে তাকিয়ে তাকিয়ে কখন যে ঘুমিয়ে পড়লুম কিছুই বুঝতে পারলুম না আচম্বিতে আমার ঘুম ভেঙে গেল কি জন্যে ঘুম ভাঙল সেটা বুঝতে পারলুম না বটে কিন্তু এটা বেশ অনুভব করলুম ঘরের ভেতরে নিশ্চয়ই কোনো একটা অস্বাভাবিক কিছু হয়েছে ধর্মরিয়ে বিছানার ওপর উঠে বসে চেয়ে দেখি কালো মেঘের চাদরে চাঁদের মুখ ঢাকা পড়ে গেছে ঘরে ঘুটঘুটে অন্ধকার সঙ্গে সঙ্গে কেমন একটা বিশ্রী দুর্গন্ধ আমার নাকে এলো মেডিকেল কলেজে যে ঘরে পচা মরা কাটা হয় একবার সে ঘরে ঢুকে আমি ঠিক এই রকম দুর্গন্ধই পেয়েছিলুম হঠাৎ আমার মাথার উপর কে ফোস করে নিঃশ্বাস ফেললে আমার স্তম্ভিত বুকটা ঢিপ ঢিপ করতে লাগলো ভাবলুম মনের ভুল হয়তো জানলা দিয়ে হাওয়ার দমকে সে আমার চুলে লেগেছে একটু সরে বসে বিছানা হাতরে দেশলাইয়ের বাক্সটা পেলুম একটা কাঠি জেলে তুলে তাড়াতাড়ি ঘরের চারদিকটা একবার দেখে নিলুম দেশলাইয়ের কাঠি নিভে গেল কিন্তু যা দেখেছি সেটুকুই যথেষ্ট মানিক আর আমি দুজনে মিলে যে ভারী ছবিখানাকে ধস্তাধস্তি করে নামিয়ে বাইরে রেখে এসেছিলুম সেই ছবিখানা ঘরের দেওয়ালে যেখানে ছিল আবার ঠিক সেইখানেই টাঙানো রয়েছে আরষ্ট হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি কি করব। হঠাৎ আমার কাঁধের উপর কে যেন একখানা হাত রাখলে বরফের মতো ঠান্ডা কন একখানা হাত ভয়ে পাগলের মতো হয়ে গিয়ে আমি সামনের দিকে সজোরে এক ঘুষি ছুডুম এবং পর মুহূর্তেই কে যেন সশব্দে দরাম করে মেঝের উপরে পড়ে গেল আমিও আর অপেক্ষা করলুম না তীরের মতো ছুটে ছাতের ঘরের সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতে লাগলুম সিঁড়ির ঠিক তলাতেই একটা লণ্ঠন হাতে করে উদ্বিগ্ন মুখে দাঁড়িয়েছিল মানিক আমাকে দেখেই শুধুলে ব্যাপার কী তোমার ঘরে ও কিসের শব্দ হলো আমি কাঁপতে কাঁপতে বললুম তোমাদের সেই ডাইনির ছবি আবার ঘরে ফিরে এসেছে ধোত যত সব বাজে কথা ছবির কি পা আছে দাঁড়াও দেখে আসি এই বলে মানিক দ্রুত পদে উপরে উঠে গেল কিন্তু তারপরেই শুনলুম মানিকের উচ্চ আর্তনাদ এবং তারপরেই দেখলুম সে একসঙ্গে তিন চারটে সিঁড়ি টোপকে নিচে নেমে আসছে আকুল স্বরে সে বললে ঘরের ভেতরে পচা মরার গন্ধ আর ঘরের মেঝেতে উপুর হয়ে পড়ে আছে একটা বুড়ির পচা আর গলা মরা হঠাৎ আমার নিজের গায়ের দিকে নজর পড়ল আমার কাঁধের ওপর থেকে একটা রক্তের ধারা গা বয়ে নেমে আসছে এই কাঁধেই সেই বরফের মতো ঠান্ডা হাতের স্পর্শ পেয়েছিলুম এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার আর কমেন্ট করে দেবেন